নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তা হলো নিরামিষ ছানার ডালনা। এখানে যে যে প্রয়োজনীয় উপকরণগুলো হলো ফোড়নের জন্য গোটা শুকনো লঙ্কা, এলাচ, আদা বাটা, টমেটো কুচি আর ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। এরপর কিছুটা কাজু বাদাম নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর তারপরে 1 লিটার দুধ আমি ছানা কাটিয়ে রেখেছিলাম, তার মধ্যে একে একে 1 চা চামচ ময়দা, সামান্য পরিমাণে নুন, স্বাদ মতো চিনি ও সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি ছানাটাকে বেশ ভালো করে মেখে নেব। ছানাটা যখন আমার ভালো করে মাখা হয়ে যাবে, এরপর আমি ছোট ছোট গোল গোল করে বড়ার শেপ দিয়ে আমি কড়ার মধ্যে যে সর্ষের তেল গরম করে রেখেছি তার মধ্যে একে একে ছাড়তে থাকবো। এরকম করেই প্রতিটা ছানার বড়াগুলো আমি কড়ার মধ্যে দিতে থাকবো। যখন এক পিঠটা লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন আবার খুন্তির সাহায্যে আলতোভাবে আরেক পিঠটা উল্টে দিতে হবে। এরকম করে প্রতিটাই ছানার যে বলগুলো করেছিলাম সেগুলোকে আমি ভেজে নেব। তো দেখো এখানে সব ছানার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে ডুমো ডুমো করে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো লাল লাল করে ভেজে নেব। এখানে আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটা আমি মশলার গোলা করে নেব। তা হলো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে একটা গোলা করে নেব। এদিকে ততক্ষণ আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলুগুলো একটা পাত্রে তুলে নেব। নিয়ে কড়ার মধ্যে যতটা পরিমাণ তেল আছে তার মধ্যেই গোটা এলাচ আর শুকনো লঙ্কা ফোড়নে দেব। এরপর একে একে আদা বাটা, টমেটো কুচি আর যে মশলার গোলাটা করে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষাতে থাকবো। মশলাটা বেশ খানিকক্ষণ কষানোর পর যখন টমেটোটা পুরোপুরি গলে আসবে তখন স্বাদ মতো একে একে নুন ও বেশ খানিকটা চিনি, যেহেতু এটা নিরামিষ একটু চিনির পরিমাণটা বেশিই থাকবে। সাধারণত নিরামিষ রান্নাগুলো একটু মিষ্টি মিষ্টিই হয়ে থাকে, তো তোমরা যেরকম পছন্দ করবে সেরকম দেবে। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব তেল ছাড়ানো পর্যন্ত। এরপর যে কাজু বাদামের পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই সময় একদম গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেবো, না হলে মশলাটা লেগে যাবে। আর মিক্সির বাটিটা ধুয়ে বেশ খানিকটা জল দিয়ে আমি মশলার সাথে ওই কাজু বাদামের পেস্টটা ভালো করে কষাবো। বেশ খানিকক্ষণ কষানোর পর এবার যে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে রেখেছিলাম ওগুলো দিয়ে আর একটা ঢাকনা চাপা দিয়ে দেব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এখানে আলুটা দিয়ে দেওয়ার পর এরপর আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব ও কিছুক্ষণ অপেক্ষা করব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো আলু সিদ্ধ হয়ে গেছে। এরপর যে ছানার বড়াগুলো আমি করে রেখেছিলাম সেগুলো দিয়ে ওপর থেকে শাহি গরম মশলা ছড়িয়ে দেব। দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইম দিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ ছানার ডালনা। দেখো, এখানে রেডি হয়ে গেছে নিরামিষ ছানার ডালনা। আর উপর থেকে একটু কিশমিশ ছড়িয়ে দেব ডেকোরেশনের জন্য। রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করবে, তোমাদের ভালো লাগবে।